নমস্কার বন্ধুরা, Tilottomai Ghorkonna আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে একটা ঝটপট পনির রেসিপি নিয়ে আমি চলে এসেছি। এই পনিরটি পনির রেসিপিটা খেতেও ভালো হয় আর খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। এই যে আমি হাফ তিনশো গ্রাম মতো পনির ভালো করে আমি নুন জলে ভিজিয়ে রেখেছি কিউব আকারে কেটে। দশ মিনিট মতন ভিজুক, ততক্ষণ ওর মধ্যে যাতে নুনটা ভালো করে প্রবেশ করে। আর পনিরটা এতে কী হয়, সফটও হয়। এবার একটা মিক্সিং জারে একটা মশলা করে নিচ্ছি, একটু আদা, একটু কাঁচা লঙ্কা, একটু টমেটো, একটু কাজু, একটু কিশমিশ আর একটু ধনে জিরে গুঁড়ো দেব মেশানো, আর একটু গোটা গরম মশলা আর দুধ দিয়ে ভালো করে মশলাটাকে আমি পেস্ট করে নেব। এই মশলাটা জল দিয়ে পেস্ট করা যায়, অপশনাল, কিন্তু দুধ দিয়ে পেস্ট করলে কি মশলাটা ভীষণ ভালো টেস্ট হয়। এই যে ধনে জিরে গুঁড়োটাও আমি দিয়ে দিলাম। এরপরে এক চিমটি চিনি, একটু স্বাদ মতো চিনি বা টেস্টের ব্যালেন্সের জন্য চিনি, নুন, সব কিছু এই একটা বাটিতেই একটা মশলাতেই হবে। আর এই মশলাটা তিন চার দিন রেখেও দেওয়া যায়, আর নিরামিষ যে কোনো পদে এই মশলাটা দেওয়া যায়। পটলের তরকারি কিংবা আলুর দম, এই মশলাটা এমনই একটা মশলা যে নিরামিষ এক রান্নার চাবিকাঠি বলতে পারেন। এবার ফ্রাইং প্যানে এক চামচ ঘি দিয়ে, এই এক চামচ ঘিয়েই কিন্তু রান্নাটা পুরো রান্নাটা হবে। এখানে কোনো তেলের ব্যবহার করব না, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু ঘি দিয়ে করলে পনির সঙ্গে ঘি খুব ভালো যায়, এই কারণে ঘি দিয়ে রান্নাটা আমি করব। এবার নুন জলে যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম পনিরগুলো, সেইগুলো ভালো করে আমি ছেঁকে তুলে নিচ্ছি। একটা শুকনো কাপড়ে মুছে নিলে ভালো হতো, তাহলে তেলটা যখন এই ঘিয়ের মধ্যে পড়েছে যখন পনিরগুলো, তাহলে ছিটকাতো না। তো আমি বুঝতে পারিনি, দিয়ে দিলাম। যাই হোক, পনিরগুলো হালকা করে আমি ভেজে তুলে নিচ্ছি। বেশি লাল লাল করে এই পনিরটা আমি ভাজা করব না, যাতে শক্ত যাতে না হয়ে যায়। একটা সাদা রঙের রান্না, এটা রঙটা সাদা রঙ হবে, যেহেতু হলুদ দেবো না, তো পনিরটা একটু সাদা সাদা দেখতে হলে কি খেতেও ভালো হয়, দেখতেও ভালো হয়। ব্যাস, পনিরগুলোকে লাল লাল করে ভাজবো না, একটু হালকা করে ভেজে আমি তুলে নিচ্ছি। এবার মিক্সিতে যে পেস্টটা করে করে রেখেছিলাম, এই যে দেখুন, এটা দুধ দিয়ে করেছি বলে একটু সাদা রঙ হয়েছে, দেখতেও ভালো হয়, খেতেও ভালো হয় এটা, আর খুব তাড়াতাড়ি হয়েও যায় জানেন। একটু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়নে দিলাম। দেওয়ার পরে এর মধ্যে এবার একে মশলাটা আমি ঢেলে দেবো। মশলাটা যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ মশলাটা আমি কষাতে থাকবো, যাতে টমেটোর একটা কাঁচাটে গন্ধ থাকে, আদা, এই কাঁচাটে গন্ধগুলো যাতে কেটে যায়। খুব তাড়াতাড়ি রান্না, এটা ছোট থেকে বড় প্রত্যেকেই ভালোবাসবে এরকম একটা রান্না। আর বাচ্চারা তো পনির খেতে ভালোই বাসে, একটু ঝাল কম দিয়ে এরকম রান্না করলে না বাচ্চারা ভীষণ পছন্দ করবে। টিফিনেও দেওয়া যায়, কিংবা সকালবেলা বাচ্চাদের টিফিনে দিলেন কিংবা দুপুরবেলা ভাতের সঙ্গেও খাওয়া যায়, জিরা রাইস ফ্রায়েড রাইসের সঙ্গে লোকজন আসলে নিরামিষের দিন এরকম রান্না করতে পারেন, অথবা লুচি পরোটা নান সবের সঙ্গে যায়। এই যে গোটা গোটা আমি কিন্তু ধনে পাতাগুলো দিয়ে দিলাম, গোটা গাছ, হ্যাঁ গোড়া সমেতই দিলাম, যেহেতু যেহেতু ধনে পাতার গোড়াতেই সুগন্ধিটা বেশি থাকে, ওই জন্য আমি এটাকে ছাড়াইনি বা কাটিনি, কেটে বাদ দিইনি। গোড়া সমেত ভালো করে ওই মশলার সঙ্গেই ধনে পাতাটাকে সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ ভালো করে কষাতে হবে। ব্যাস মোটামুটি হয়ে গেছে, পাতাটা গলেও যাবে আর এই গন্ধটা না এই মশলার সঙ্গে কষাতে কষাতে মিশেও যাবে ধনে পাতার। ওই জন্য ধনে পাতাটা আগে থেকে গাছগুলো দিয়ে দিলাম। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, কোথাও গিয়ে যদি একটুও ভালো লেগে থাকে, তো যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর পেজটাকে ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, অল নোটিফিকেশান, যাতে যখন নতুন আমি রান্না ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যায়, সবার প্রথমেই পৌঁছে যাবে। সেই জন্যে অল করে দেবেন নোটিফিকেশানটা, যাতে আমার কাছে চলে আসে। পাশে থাকা বেল আইকনটাই অল করে দেবেন। ব্যাস হয়ে গেছে চটপট রান্না, ঝটপট করে খেতে বসে পড়ার পালা। এবারে এটা বানিয়েছিলাম আমি গুরু পূর্ণিমার দিন, তো ভীষণ ভালো খেতে হয়েছে, তো এই কারণে বলি কি আপনাদের সঙ্গে একবার শেয়ার করি যে রান্নাটা তাড়াতাড়ি হয়েও যাবে আর খেতেও সুস্বাদু হবে, সবাই ভালোবাসবে এরকম একটা নিরামিষ পনির রেসিপি। চলুন, কি লোভনীয় দেখতে হয়েছে দেখুন, আর খেতেও অনবদ্য হয়েছে। চলুন ভাত বেড়ে বসে পড়ি দুপুরবেলা আজকে। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ততক্ষণে খাওয়া দাওয়া সেরে নিই আমরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।